এই আমাদের সবকিছু দেওয়া হয়ে গেছে, এখন ডাকনা দিয়ে দমের মধ্যে বসাই দিবে।
হ্যাঁ
তাই অনেকক্ষণ টাইম লাগবে এটা হইতে, তো সবাই আমাদের সাথেই থাকুন শেষ পর্যন্ত।
হ্যাঁ।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই আজ আবার নতুন একটা ব্লগ নিয়ে হাজির। দেখি আজকে কি আয়োজন আছে ফাঁকে, চলেন দেখি আজকে কি আয়োজন ফাঁকের।
আজকে বিরিয়ানি রান্না করবো, খাসির মাংস আনছি।
খাসির গোস্ত দি বিরিয়ানি রান্না।
হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানির জন্য এই সব কিছু জোগাড় করে নিছি।
তাই বিরিয়ানির জন্য এইগুলো আয়োজন করছো নাকি?
হ্যাঁ, এই যে জয়ফল, এটা কিন্তু জয়ফল, এই জয়ত্রী, জয়ফল, জয়ত্রী।
মানে এটি হইলো মশলা।
হ্যাঁ, তারপরে এই এই এটা আবার ওই কাজু বাদাম, এই কাজু বাদাম দিলাম, এই শাহি জিরা, এগুলো দিয়ে সব কিছু দিয়ে একটা মশলা বানাবো আমি, বাইটটা আর কি মেশিন তুলে পেঁয়াজ কাটবো।
হুম, আচ্ছা, তারপরে পেঁয়াজ টেয়াজ কাটা শুরু।
আর এই যে আদা রসুন, ওটা আলু আমি একটু ফুড কালার দিয়ে রাখছি, এটা তেলে বাইজা নেবো আর কি।
এগুলা কি আলু? এই ছোট আলু, মানে আলু দিবে সাথে?
হ্যাঁ, আর এই মশলাটা বাটবো, যে সব পদের এই যে চীনা বাদামও দিছি, আবার কাঠবাদামও দিছি, আর ওই যে এটির কাজু বাদাম।
হয়, সবে দেখা যায়, সমস্যা নাই। কারণ পেঁয়াজগুলো কি কাটবে?
হ্যাঁ, এই যে এখন মশলা, এই যে জয়ফল, জয়ফল এখন অল্প একটু দিছি, এটা এখন অর্ধেকটা ভেঙে দিছি।
তাই আজকে আমাদের স্পেশাল ফাঁক হইল বিরিয়ানি খাসি গোস্ত দি।
হুম, এই যে হচ্ছে এই
তাই সবাই দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
কিশমিশ,
তাই কাটাকুটি শুরু করো,
এই যে হচ্ছে বাসমতি চাউল, এই দুই দুই গ্লাস দিছি, এক গ্লাস দিছি আর এই এক গ্লাস, দুই গ্লাস।
সে সমস্যা নাই, শুরু করো বিসমিল্লাহ করে।
হুম, পেঁয়াজটা কাটতে লিয়ে পেঁয়াজটা আবার বেরেস্তা বানানো লাগবে,
কাটটার এইদিকে ঠেলা দাও, এটা কোনো হ্যাঁ,
সেকন সেকন করে কাটবো, বেরেস্তা বানাবো তো। আর বাটতে দাও, আমি কাটার লাগে এটা করছি, আর বাটার লাগে আলাদা রাখবো আর কি পরে। আদা বাটা লাগবো, রসুন ছিলান লাগবো।
তাই কাটাকুটি করতে থাকো, রেডি করো সবকিছু, তাই আবার দেখা মনে নাকি
হ্যাঁ, রেডি করে। আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
রেডি করো সব। এই আমাদের মশলা আজকে ফাটাফাটির মধ্যে ফাটা হুতার লগে ঘষাঘষি হইতেছে, বাটাবুটি। আজকে বিরিয়ানি হইবে না, বিরিয়ানির সব মশলা বাটা।
বিরিয়ানি না, কাচ্চি বিরিয়ানি,
কি বিরিয়ানি? কাচ্চি বিরিয়ানি। এই ওই কি মাংস না, খাসির মাংস
খাসি। হুম
বিরিয়ানি। সব মশলাই তো আছে এখানে না?
হুম আদা বাটতেছি, আদা বাটা, আদা এরপরে এই যে রসুন, জিরা, বাদাম, চালেলেস।
হ্যাঁ, সব মশলাই আছে এখানে। তো এই বাড়াবাড়ি হয়ে যাক, পরে আবার দেখা হবে।
হ্যাঁ,
এই আমাদের মশলা বাটা শেষ হয়ে গেছে। কই সবগুলা?
এই
এই হইলো সব মশলা এখানে বাটা বুটা শেষ। এখন আমরা চুলাত যাবো রান্নার জন্য কাচ্চি বিরিয়ানি স্পেশাল ব্লগ।
রান্না করে। হ্যাঁ, হুম।
তাই চলেন সবাই যাই চুলাত। এই আমাদের বেরেস্তা পেঁয়াজের ভাজা হয়ে গেছে বিরিয়ানির জন্য। এখান দিয়ে আবার করিয়া বসাই দিছে, ওই
করে বসে নিয়ে বেরেস্তা ভাজা তেলেই এবারে।
আলুটি ভাজা হইবে।
হ্যাঁ, আলুটাতে একটু ফুটকা লাগছে,
আলু এটা হইলো ছোট ছোট আস্তা আলু, মানে বিরিয়ানির মধ্যে দিতে হইব যে এই আলু।
এটা কোনো লাল লাগবে পেস্ট আবার
তাই আলু তেলের মধ্যে দিছে, হইতে থাকো, ভাজা হইতে থাকো, দেখতে থাকেন সবাই।
ভাজা হইতে থাক। হ্যাঁ
এই আমাদের আলু ভাজি হয়ে গেছে, আস্তা আলু লাল লাল হয়ে গেছে। লাল হয় না হয়েছে, হালকা লাল হয়েছে,
হ্যাঁ, হালকা লাল আর কি, একেবারে বেশি লাল হলে আবার শক্ত হয়ে উপর দিয়ে শক্ত হয়ে যায়, খাইতে স্বাদ হয় না।
হম হালকা লাল হয়েছে। তারপরে শুরু হইবে গোস্ত, চাল
হুম হুম
নাকি।
হ্যাঁ, হুম, আলুটা ভাজা হয়ে গেছে।
এই আমাদের খাসির গোস্ত
হ্যাঁ
ডেক্সির মধ্যে দিতে আছে, এখন বিরিয়ানির জন্য রেডি হইতে আছে গোস্ত। কাচ্চি বিরিয়ানি না?
হুম, আগে লবণটা দিয়ে শুরু করি। স্বাদ মতো লবণ।
স্বাদ মতো লবণ, কি মরিচের গুঁড়িও দেওয়া লাগবো,
হুম, মরিচের গুঁড়ি। এখন হয়েছে এটা হয়েছে আদা বাটা।
আদা বাটা,
হুম, আর রসুন বাটা, না এটা পেঁয়াজ বাটা, পেঁয়াজ বাটা। এই রসুন, এটা হচ্ছে সবটা কাজু বাদাম, অনেক পদের বাদাম দিয়ে বাটতে দিচ্ছি। আর এই রসুন, কয়টা তেজপাতা। আর হচ্ছে যাইয়া হচ্ছে যাইয়া এটা হচ্ছে যাইয়া বেরেস্তা।
পেঁয়াজ ভাজা,
হুম, বেরেস্তা অর্ধেক এখানে দিলাম, অর্ধেকটি পরে দেব। একটুখানি ঘি দেব।
ঘি, তেল দেওয়া লাগবে না?
হ্যাঁ দেবো, ঘি দেবো, আর একটু ঘিও দেবো অন্য জায়গায়। এই জায়গায় একটু অল্প দিলাম। তেল তো দেওয়া লাগবে, তেল ছাড়া কি আর। এই যে পেঁয়াজ ভাজা তেলটা দিলাম, পেঁয়াজ ভাজা, হ্যাঁ পেঁয়াজের বেরেস্তা ভাজি ওই তেলটা দিয়ে দিলাম।
ওই যে পেঁয়াজ ভাজছিলে ওই তেলটা। আর কি দেওয়া হইবে?
আর দেওয়া হইবে এই যে মশলাটা বানাই রাখছি,
এই যে কই এ গরম মশলা,
এই যে হ্যাঁ সব পদের জয় জয়ফল জয় সব কিছু দিই আর কি। এখন এই মশলাটা না তেল দিয়ে দিচ্ছি, এখন আর একটু ঘি দেবো পরে।
তেল দেওয়া লাগবে না। এই হইল গোস্ত। এখন কি চুলেত বসাইবে?
না আর এই দেবো না, ইয়া রয়েছে যাইয়া খালি লাবান দেবো একটু। ওই লাবানের কি কয় আরবিতে, এই বাংলায় দই, দই দইটা দেবো, দইটা দিয়ে তারপরে মাখবো।
দই,
দইয়ের ডিব্বা,
এটা হইল দই, এটা অনেক বড় ডিব্বে।
হ্যাঁ অনেক এটা। হুম, একদিন খুলতে আবার হাতে তো।
চামচ দিয়ে লাই,
আর বড় চামিচ দিলাম,
বড় চামচ তো আনি না, অসুবিধা নেই, এটা ফেটে দিব আর কি।
হাতরা নিচে নামা মানে
ফেটতে আসি, ফেটতে লাই
এমনি ইয়ে হয়ে যাবে।
এই যে মাখা এলেই এই যে বানা, এটা দইটা সুন্দর তাজা আর কি দই।
এই দই দেওয়া হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, এখন ভালো মতো মাখাম দইটা আর কি। এই
চামিচ দিলে আর দাও ভালো করে, ওই কাটি দি।
চামচ দিলাম, হাত দিয়ে মাখাম, হাত দিয়ে মাখাম সুন্দর করে। হাত দিয়ে মাখাইলে ভালো, সব কিছু মিক্স হয়ে যায় ভালো। না কত সুন্দর আছে না?
হুম, তাই এখন
এটা এখন দুই ঘন্টার লেগে রেখে দেব।
দুই ঘন্টা, তারপর দুই ঘন্টা পরে আবার
হুম হুম দুই ঘন্টা পরে আবার। আর এই যে দেখাম ওই যে এই কয়টা দুধ, দুধের ভিতরে কয়টা এই দিব,
কি এটা কি ওই কি জানি কি ওইদিকে
দেখি কই থেরেননি কোন দি
কি জানি মনে তো নাই নামটা মনে নাই,
মনে হারেন এটা একটা দেখ মনে হারতে পারেন কিনা আজকে হবে না মনে।
ওইসে আর যাইবে না। তাই ওইসে তাইলে বন্ধ করে দিই, হ্যাঁ পরে আবার দেখা মানে
না ডাকে তো এখন ডাকে তো।
ডাইকে তো এই বাকি রয়ে গেছে আরো সয়া সস, মনে ছিল না, এখন দিয়ে দিতে আছে সয়া সস।
হ্যাঁ সয়া সসটা, হুম সয়া সসটা দিয়ে আবার একটা লাড়া দিয়ে থুই।
হ্যাঁ কালার দিত
হুম
হয়েছে।
হ্যাঁ ওইসে এখন এটার লাগে এই যে ইয়ে গুঁড়ো দুধটার লাগে এই মিশাই ওরা তো।
এই আমার আমাদের পানি উগলে গেছে, এখন ফলার চাল
হ্যাঁ দিয়ে দিয়েছি ওই শাহি জিরা আর তেজপাতা এলাচ দারচিনি।
মানে এখানে এখন ফলার চাল দেওয়া হইবে না, না ফলার না তো এটা বাসমতি,
হুম বাসমতি চাউল ভিজিয়ে রাখছিলাম আমি।
বাসমতি চাল।
এক কেজি চাল।
এক কেজি
হ্যাঁ, এক কেজি ফুললে হয়ে গেছে, আমি দুই কেজি ভিজিয়ে রাখছি যে অনেকক্ষণ। আদা বলো কইলে চালটা বাড়াই দিছি, জল দিয়ে পানি ঢালাই।
শাক নিয়ে আনছো যে?
চাটনি চাটনি দৌড়ে উড়ে উড়ে দিম, ওই এর মধ্যে দিম আর কি, হয়ে গেছে শেষ। বলো কাক, হ্যাঁ বলো কাক, বলো কাইলেই উঠে এলাম।
শেষ হয়ে গেছে,
বেশি সেদ্ধ বেশি সেদ্ধ করবো না আর কি, আদা সেদ্ধ।
মানে একটু সিদ্ধ হইলেই হইবে।
হ্যাঁ
ঠিক আছে, তাই হইতে থাক নাকি।
হ্যাঁ,
এই আমাদের চাল
আদা ফোটা হয়ে গেছে।
আদা সিদ্ধ হয়েছে আর কি। এখন যে এই গোস্তটা ওই মশলা দিয়ে মেখেই রাখছিল, ওখানে দিয়ে দিতে আছে গোস্তের সাথে।
এই যে বিরিয়ানির উপরে এই গোস্তটার উপরে দিয়ে দিই, দুই ব্যাগে দিব আর কি, দুইবার দেবো। এই দিছি না, একটু চুলোটা কমাই লিয়ে না লইবে না, বেশি সেদ্ধ হয়ে গেলে আবার ভালো না।
হুম,
এখন হচ্ছে যে এই আলুটা দিয়ে দিতেছি।
আলু দিবে আবার।
হ্যাঁ
হুম, আলু দেওয়া হইতে আছে, তারপরে আবারও
হ্যাঁ, ভাত দিব,
ভাত দেওয়া হইবে। মানে ভাত হয় নাই এখনো, মানে আধা হইছে আর কি।
চাল ওইটাই ভাত। এই যে আলুটা সব দিয়ে দিছি, এখন আরো দেওয়ার বাকি আছে।
এই আলু দেওয়া হইছে, সুন্দর দেখা যায়।
কয়টা কিশমিশ দিব, এই যে কয়টা কিশমিশ, কিশমিশ
কি কিশমিশ,
হ্যাঁ একবারই দিয়ে দেবো, আবার উপরে দিব না আমি।
হুম,
একটু বেরেস্তা দেবো,
বেরেস্তা দিবে এখানে।
হুম এখানে একটু দেবো, উপরে একটু দেবো,
এরপরে এখন আবার চাল দিবে না?
চাল দেবো। আগে একটু ওই মাওয়া দেবো, আমার তো মাওয়া
মামা
এটা হচ্ছে যে গুঁড়ো দুধের লাগে ওই ই দিছি, ঘি দিয়া মাখাই নিছি।
দেয়া যায় না,
এই যে গুঁড়ো দুধের লাগে ঘি দিয়ে মাখাইছি,
ওইসে ওইখানে দেওয়া তো দেয়া যাইবে।
একটু ছিড়িয়ে দেবো, আর একটু উপরে দেবো আবার। এখন চাল দেবো আবার।
হুম,
তাড়াতাড়ি পানিটা নিতে নয়,
যে একটা ওই চাকনিটা রাখি একটা কিসের মাঝে, ওই ডালি দিতে না,
হেডে আনা লাগবে, আনা লাগবে এটা।
তাহলে তাড়াতাড়ি হয়ে যেত আর কি।
হুম, এই আনতে আসি, আমি আনতে আসি।
এখানে আছে,
না এখান নাই, ওই পাশে আর কি নিয়ে যাইতে
এই আমাদের চাল দেওয়া হয়ে গেছে। এখন বাকি যেই দুধ আছে, তো এই বেরেস্তা আছে, এগুলা দেওয়া হইব পরে।
সমান করে লই,
তারপরে ঢাকনা দি
আটাও বললে নিছি।
একবারে দমের মাঝে নাকি।
হ্যাঁ, এখন এই মাওয়াটি আর একটু ছিঁড়েই দেবো।
তাই গরুর দুধ দিলে মিঠে লাগে না,
মিষ্টি ওটু মিষ্টি লাগবে না, ঝাল মিষ্টি আর কি লাগবে।
মজা হইবে।
হ্যাঁ ইনশাল্লাহ মজা হইবে, মশলা কত পদের মজা হইবে না কি লিগে। ওই চুলায় নিয়ে দিদি, ওই চুলায় নিয়ে দিব, এদিকে দেখতে না, ওই পেশে নিবো আর কি।
চলে বসে দিবে।
এই যে এখন এই যে বেরেস্তাটা দিলাম, কিশমিশ তো ওই উপরেই দিয়ে দিছি, কিন্তু এই দেওয়া লাগবে হয়েছে যাইয়া এই দুইটা জিনিস দিতে পারলে এই যাবে। এখানে ঘি মিশান লাগবে আরো
আর কি বাকি রয়েছে দেওয়ার?
দেওয়ার বাকি রয়েছে ঘি, ঘি বাকি রয়েছে, আর হয়েছে যে ইয়া ওই
এখানে মশা।
মশা তো থাকবে। এই যে ঘি দিয়ে দিলাম এটার মধ্যে,
হুম, আমি ইয়ে ডাকে ধরে রয়েছি আমি,
ডেকে ধরে রয়েছেন, থাক অসুবিধা নাই। এতে ঘি দিলাম এটার ভিতরে, দুধের ভিতরে।
মশা কামড় দেয়।
এটা হয়েছে যে ইয়া গোলাপ জল, দুই কেক দিলাম গোলাপ জল।
ও ওই ওখানে দিতে আছে সব।
হ্যাঁ, দুধের ভিতরে গোলাপ জল আর এই কেওড়ার জল, এই যে কেওড়ার জল।
হ্যাঁ, এখানে দিতে আছে সব কিছু এটার সাথে, তারপরে ডেকে দেওয়া হইবে।
হুম, দুই কাক দিলাম আর কি আন্দাজ করে।
হুম, দিই দাও।
হ্যাঁ, দুই কাক কেওড়ার জল, দুই কাক হয়েছে যে গোলাপ জল।
আর কয়টা কাঁচামরিচও আমি এরকম ঢুকে ঢুকে দিতেছি, দিলেও দিতে পারে, না দিলেও নাই, অসুবিধা নেই, আমার গাছের কাঁচামরিচ। এখন এই যে এইটা এরকম ফুটো ফুটো বানাইয়া ভিতরে দিয়ে দেবো।
এখন ভিতরে ঢুকে নাকি
হুম, ভিতরে জানি ঢুকে। এটা গরুর দুধ,
মধ্যেও দাও।
এটা এই জায়গায় জায়গায় কালার হইবে, ওই যে ওই দিছি না।
তাই এখন কি ডাক্কান দিবে?
হ্যাঁ, ডাকান দেব। ওরে আইসি।
এই আরেকটা এটা দিয়ে আটা দিয়ে বানানো হয়েছে, যাতে মানে ডাকনাটা ডেগের সাথে যেন একবারে বন্ধ হয়ে যায়, যেন হাওয়া যেন বাইরে না যায়, এই জন্য আটা দিই
হ্যাঁ হুম, এই জন্যই আটাটা আমি মাখিয়ে রাখছিলাম, আর দেখাই না।
তাই একবারে বন্ধ করে দেওয়া হইতেছে যাতে হাওয়া নাই পায় যায়, তাড়াতাড়ি হয়ে যাব নাকি।
হ্যাঁ, ঘুরে আটাটা লাল আটা,
লাল হোক সাদা এটা দেখি
না লাল আটা জানি ছিদ্র না থাকে। এই পেলেটাই বসাইছি। কথা বলেন
আর কি বলবো, বলছি তো অনেক।
বন্ধুরা, তো আমাকে ভিডিও বেশি দেখে না, ভালো লাগে না মনে হয়।
এক কাছে পৌঁছে না তো দেখবো কত না। ওই সে আদার লাগতো না, বন্ধ হয়ে গেছে।
এটি উঠাইতে পারে কেমন হইবে?
কিচ্ছু হইব না, টান দিয়ে উঠতে যাবে শক্তি থাকলে, শক্তির প্রয়োজন আছে। হ্যাঁ এই গেছে না দিলে তার চুলো ধরাম আর কি। দশ মিনিট গুনে গুনে, বিসমিল্লাহ, দশ মিনিট গুনে গুনে একারে ই করবো, ওই
এই আমাদের সবকিছু প্রস্তুত, এখন চুলাত বসে গেছে।
বাড়ানো জাল থাকবে দশ মিনিট। তারপরে আমি ওই যে কড়াইয়ের উপরে দিব আর কি।
এখন হইতে থাকুক আমাদের বিরিয়ানি।
তারপরে আমি ওই যে এর উপরে দিব অনেক, সেই সময় দেখাবো।
তাই আমাদের সাথে থাকুন, সবাই দেখতে থাকুন আজ কেমন হয় বিরিয়ানি।
হুম, দশ মিনিট পরে আইতেছি।
এই আমাদের বিরিয়ানির ডেক এখন চুলা কমাই ওই যে
চুলো কমাই না কড়াইয়ের উপরে দিব। মা পারি না, আটা আনি নাই, লুচ নিয়ে নি, একটু এপাশ নামাইলি, নিচে নামাইলি, এটার উপরে দিব।
আরে এই এটার উপরে বসানো হইবে বিরিয়ানির যে ডেকটা, যাতে আস্তে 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 সিদ্ধ হয়।
হ্যাঁ একটু চুলোটাও কমাইলি ওইতে। হ্যাঁ এই বিসমিল্লাহ, এখানে বহাই দিলাম।
এইভাবে না, এইভাবে কতক্ষণ থাকুক, তাই ইনশাল্লাহ আমাদের বিরিয়ানি প্রস্তুত হয়ে যাবে।
হ্যাঁ হুম, হালকা না পাতিলটা মানে কাইতেছে নাকি। এই হুম, এখন একবারে দেড় ঘন্টা হইতে, দেড় ঘন্টা পরে আইতেছি।
হুম, তো এইভাবে হইতে থাকুক। এই আমাদের বিরিয়ানি
কাঙ্ক্ষিত বিরিয়ানি শেষ হয়েছে লাস্ট,
শেষ হয়ে গেছে, এখন খুলতে আছে, দেখা যাক কেমন হয়েছে বিরিয়ানি।
সবাই দেখেন।
হ্যাঁ,
খোলা তেল তো লাগিয়ে যাবে না
লাগি গেছে না?
আর আটা না
ভিতরে আটা না।
সে সে মজা হইবে।
খোলো তাই কেমন।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
অনেক সুন্দর হয়েছে
চামিচ মাশাআল্লাহ।
এই বিরিয়ানি। আমাদের পাক শেষ, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন ওটাই দেখো কেমন।
হুম, জোর হয়েছে। হুম, সুন্দর হয়েছে।
হুম,
হুম
আহা আলু
বাফটা উঠে কেমন দেখছো নি?
হুম, গোস্ত উড়াইতে তো
সাই একটু ইয়ে করো, এটা দেখাই দিয়ে বন্ধ করে দিন।
রাখেন, গোস্ত উড়াইলই বাবা উড়ে না গরম।
গরম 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 গরম।
অনেক
তো এখন এইটুকুই আমরা পরে দেখাবো, এখন খাইয়ে লই
হয় বিদেই নেই গিয়ে একেবারে।
এই যে
একেবারে।
এই আমাদের বিরিয়ানি পাক শেষ, তাই আমরা এখন খামু। তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
ধর শনিয়ে চামচ দিয়ে খাইয়ে দেখে কেমন স্বাদ।
তাই আমাদের আজকের কাচ্চি বিরিয়ানি কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাইবেন।
জানাইতেছি, দাঁড়ান এখন।
আর ওই যে গেলাসে যে এই দুধের লাগে যে ভিজাইছি, এটার নাম কইতে পারলেন না তো, জাফরান।
হয় হয়, এটা পরে কইছি।
কেমন হয়েছে?
হুম হুম মাশাআল্লাহ, ইয়ামি হয়েছে।
ইয়ামি।
হুম, অনেক মজা হয়েছে।
হুম।
আটাগুলো নইছে সরাইলই নে।
তাই আমাদের ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো কামের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।